আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সময়ের মূল্য দিয়েছেন, হুজুরের মাকাম আল্লাহ কত আলা করে দিয়েছেন বাবা। ও আমার ভাইজানেরা, যারা সময়ের মূল্য দিতে শিখেছেন আল্লাহ তাদের মাকাম অনেক আলা বানিয়ে দিয়েছে। যারা সময়ের মূল্যায়ন করেছেন আল্লাহ তাদের মাকাম কত আলা করেছেন। আমরা সময়ের মূল্য দিই না, সময়ের মূল্য দিতে শেখেন। সময়ের মূল্য দিতে শিখলে আপনার জন্য ইহকাল ভালো, পরকালও ভালো। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা যার ভিতরে চারটে গুণ, কটা গুণ? চারটে গুণ। একটা পয়েন্ট বলেছি, মাথায় রাখেন। ওয়াজ কিন্তু আমি ভুলে যাইনি, ফিরে সেখানেই আসবো, শুধু আপনাদের বুঝে নেওয়ার দায়িত্ব। হুজুর বলছেন, যার আসরের চার রাকাত সুন্নত নামাজ কাজা নেই, সে আমার জানাজা পড়াবে। এই রকম ভাবে চারটে গুণ লাগবে, এই চারটে গুণ যার ভিতরে পাওয়া যাবে সে আমার জানাজা পড়াতে পারবে। ও আমার ভাইজানেরা, ও জোয়ান যুবকেরা, ও আমার আম্মা জানেরা, ও মাঝের গ্রামের মানুষেরা, ভুল আমায় বুঝবেন না, খুব ঠান্ডা মাথা দিয়ে ওয়াজটাকে বোঝার চেষ্টা করুন। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইন্তেকাল করলেন, হুজুর আমার দুনিয়া থেকে পর্দা নিলেন। হুজুরের লাশ মুবারক, হুজুরের লাশ মুবারক গোসল দেওয়া হলো, কাফনের কাপড় পরানো হলো। হুজুরের লাশ মুবারকটাকে খাটিয়ার উপরে তুলে জানাজার ময়দানে নিয়ে যাওয়া হলো। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি খাটিয়ায় লাশ মুবারকটাকে রেখে আল্লাহর ওলির ভক্ত মুরিদেরা আওয়াজ দিয়ে বললেন, ও মানুষজনেরা শুনে রেখে দাও বাবা, যে যেখান থেকে এসেছে আমাদের পীর আমাদের মুর্শিদ কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজায় যারা শামিল হয়েছেন বাবা, কে আছে? হুজুরের জানাজাটা তাড়াতাড়ি পড়িয়ে দেন, হুজুরের জানাজাটা তাড়াতাড়ি পড়িয়ে দেন। তবে মনে রেখো বাবা, আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলে দিয়ে গিয়েছেন, যার ভিতরে চারটে গুণ পাওয়া যাবে, ওই চারটে গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো যার ভিতরে আসরের চার রাকাত নামাজ কোনোদিন ছুটি নাই, ওই ব্যক্তিটা হুজুরের জানাজা নামাজ পড়াবে। ও আমার সময়ের মূল্য দেন। আমি জিয়াউল হক আবারও বলছি, সময়ের মূল্য দিতে শেখেন। ওয়াল আসর, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে 30 পারার ভিতরে একটা সূরা নাযিল করেছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও আমার ভাইজানেরা, আসর শব্দের অর্থ হলো, আসর শব্দের অর্থ হলো সময়। আসর শব্দের অর্থ হলো সময়। ও আমার ভাইজানেরা, খুব মনোযোগ দিয়ে ওয়াজটাকে বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক বললেন আসর, আসর শব্দের অর্থ হলো সময়। আসরের আরেকটা ব্যাখ্যা আছে, আসরের দ্বিতীয় ব্যাখ্যা হলো আসরের নামাজ। জোরে হবে না, চিল্লে হবে না। ও আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যার আসরের চার রাকাত সুন্নত নামাজ কাজা নেই, ওই ব্যক্তিটা আমার জানাজার ইমামতি করবে। ও আমার ভাইজানেরা, আসর শব্দের অর্থ হলো সময়, অপরদিকে সময়ের অর্থ হলো আসরের নামাজ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে আরো জানালেন, হাফিজু ইলা সালাতি ওয়াস সালাতিল উস্তা। ও আমার ভাইজানেরা, মধ্যবিত্ত নামাজের হেফাজত করতে বললেন,
হাফিজু ইলা সালাতি ওয়াস সালাতিল উস্তা। এর বাংলা আবিধানিক অর্থ হলো মধ্যম নামাজের হেফাজত করতে বলেছেন আল্লাহ। মধ্যম নামাজ এবার আপনারা কিভাবে বুঝবেন? মধ্যম নামাজ হলো ফজর আর জোহর। ফজর আর জোহর গেলে তাহলে কটা গেল? দু ওয়াক্ত গেল। এই সাইডে যদি মাগরিব আর ইশা দিয়ে দেয় তাহলে কটা গেল? চার ওয়াক্ত গেল। মিডল পয়েন্টে কোন নামাজ আছে? আসরের নামাজকে আল্লাহ বহু গুরুত্ব দিয়েছে।
যে কোনো পীরের মুরিদ আমরা নয়,
মাথায় রাখতে হবে। আমরা সিলসিলা আকীদা, দাদা পীর হুজুর কেবলার আকীদার মানুষ, ঠিক না বেঠিক? দাদা পীর হুজুর কেবলার সিলসিলার মানুষ আমরা। দাদা পীর হুজুর কেবলার সিলসিলার বাগানের এক একটা ফুল আমরা। হুজুর কেবলারা কত কষ্ট করেছে। পাড়ায় পাড়ায় মসজিদ ছিল না তৎকালীন ব্রিটিশ পিরিয়ড। দাদা পীর হুজুর কেবলা গরুর গাড়িতে পায়ে হেঁটে হেঁটে পাড়ায় পাড়ায় মসজিদ কায়েম করেছে। ঠিক বলেছি না ভুল বলেছি?
আজকে দাদা পীর হুজুর কেবলাকে গালি দেয় এক শ্রেণীর মূর্খ জাহেল।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমাম, জগৎ বরণ্য ইমাম, হুজুরের মতন একজন মুফতি, একজন আলেম সমাজে খুঁজে পাওয়া যাবে না, যিনি হাদিস রিসার্চ করতেন। এই ইমাম আজম আবু হানিফাকেও এক শ্রেণীর বব্বর মূর্খ দলেরা ইমাম আজম আবু হানিফাকেও গালি দেয়। ঠিক বলেছি না বলি? আল্লাহ বলছেন, আমি মধ্যম নামাজটাকে তোমাদের জন্য উত্তম বানিয়েছি, মধ্যম নামাজটাকে হেফাজত করো।
ও দাদা পীরে ভক্ত মুরিদেরা, ও সিলসিলার মানুষেরা, ও মাঝরাই গ্রামের জোয়ান যুবকেরা, ও আমার আম্মা জানেরা, ভুল আমায় বুঝবেন না, খুব ঠান্ডা মাথা থেকে ওয়াজটাকে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক বললেন, বান্দা, আসের মানে হলো সময়, আসরের দ্বিতীয় অপশন হলো নামাজ। ও আমার জানেরা, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মধ্যম নামাজটাকে করেছেন আসরের নামাজ। আসরের নামাজটাকে গুরুত্ব দেবেন, আসরের নামাজটাকে আদায় করবেন, জীবনে চেষ্টা করবেন, যা জীবনে ভুল করেছি আর করব না। আসরের চার রাকাত সুন্নাত নামাজ ছেড়ে দেব না। জোরে হবে না, চিল্লে হবে না,
চার রাকাত সুন্নাত নামাজ ছেড়ে দেবে না বাবা। আসরের নামাজটাকে মূল্য দিতে শেখে। কেন? বর্ডারে, বাংলাদেশ বর্ডারে গিয়েছে, বর্ডারে গার্ডে থাকে কারা? বিএসএফ ফোর্স থাকে না? কথা বলেন না কেন আপনারা? বিএসএফ ফোর্স থাকে না? বিনা পাসপোর্টে গেলে কি করবে? ধরবে তো। হ্যাঁ, এই পৃথিবীটাকে আল্লাহ সাজিয়েছেন। দিনের জন্য বিএসএফ ফোর্স আল্লাহ আলাদা রেখেছেন, রাতের জন্য বিএসএফ ফোর্স আল্লাহ পাক আলাদা করে রেখেছেন। জোরে বলবেন না? ফজরের নামাজ যখন হয়ে যায়, একদল ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেন, ওদের আসর পর্যন্ত ডিউটি। জোরে বলবেন না? চিল্লে হবে না? আসর পর্যন্ত ডিউটি।
ও ও গ্রামের জোয়ান যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, আসরের নামাজ ছাড়বেন না। কেন জানেন? আসরের নামাজ আপনারা আদায় করবেন। কোন মানুষ যখন ঈশার নামাজ পড়ে ঘরের বিছানায়, আরামের বিছানায় শুয়ে পড়ে, ও আমার জানেরা, ঈশার জামাত আদায় করলো, ঈশার নামাজ পড়ে নিল বাবা, ঈশার নামাজ শেষ হয়ে গেলে ওই ব্যক্তিটা যখন আরামের বিছানায় শুয়ে পড়বে, ওই ব্যক্তিটা ফজর পর্যন্ত ঘুমাবে। ও আমার জানেরা, ফজরের আজান কানে শুনলো, ওই ব্যক্তিটা যখন ফজরের নামাজের জন্য উঠে পড়বে, ও আমার জানেরা, ঈশা থেকে ফজর পর্যন্ত যে লম্বা টাইমটা পার হয়ে যাবে, ওই লম্বা টাইমটা আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় ওজন দিয়ে দেবে।
জোরে হবে না, চিল্লে হবে না। ঈশা থেকে ফজর পর্যন্ত যে লম্বা টাইম আপনি ঘুমালেন, ওই টাইমটা ইবাদতে গণ্য করা হবে, ওই টাইমটাকে মিজানের পাল্লায় আল্লাহ ওজন দেবে। আল্লাহ পাক ওই টাইমটাকে মিজানের পাল্লায় ওজন দেবে।
ও আমরা কত বড় হতভাগা, কপাল ফাটা মুসলমান, আমরা রাতের বিছানায় ঘুমিয়ে পড়ি বাবা, ফজর কোথা থেকে পার হয়ে যায় জানি না। এই যুবক, তোমরাও যুবক, আমিও যুবক।